আসসালামু আলাইকুম। তো আজকে একটা প্রতিবন্ধী ছেলে, তো ওনার সাথে কিছু আলোচনা করলাম, ওনাকে জিজ্ঞাসা করলাম ওনার বাবা মা ভাই বোন আছে নাকি। তো আছে। তো ওনার মা প্রতিবন্ধী, ওনার একটা বোনও প্রতিবন্ধী। তো দেখেন এই ছেলেটাও প্রতিবন্ধী, এত সুন্দর একটা ছেলে, দুইটা ঠ্যাং, চলাফেরা করা খুবই কষ্টকর হয়ে গেছে। তো আল্লাহর মহিমা বোঝা যায় না, এত সুন্দর কুচি একটা বাচ্চা দেখতে কত সুন্দর দেখা যাইতেছে, তারপরও ইনার ঠ্যাং দুইটা ন্যাংরা প্রতিবন্ধী। তো ইনাদের মতো মানুষের পাশে সবসময় আমার মনে দাঁড়াইতে চা। তো তার সাথে আপনারা দোয়া করবেন যেন সবসময় এরকম ভালো ভালো কাজ করতে পারি। তো কাজ করে ইনাকে কিছু একটা আমার সমর্থন অনুযায়ী কিবা একটা পয়সা দিলাম। তো আপনারা দোয়া করবেন, আমার ভিডিওগুলি সাপোর্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, যেন আপনাদের ভালোবাসা এবং সাপোর্টের মাধ্যমে যেন এরকম প্রতিবন্ধী অসহায় মানুষকে সবসময় সহায় করতে পারি, বেশি বেশি পয়সা দিতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর দেখেন আমার নিজেরই একটা ভালো লাগলো, ওনাকে কিছু একটা দিতে পারলাম। আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া করলো। আল্লাহ গো, আপনারা সবাই শেয়ার করবেন ভিডিওটা।